প্রিয় পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা প্রথম পত্রের নৈর্ব্যক্তিক এবং ক নম্বর প্রশ্নের আজকে তৃতীয় পর্ব। আগের দুইটা ভিডিওতে প্রথম এবং দ্বিতীয় পর্ব দেওয়া হয়েছে, তোমরা ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে লিঙ্ক পেয়ে যাবে। যে প্রশ্নগুলো এখানে আলোচনা করা হবে এগুলো নৈর্ব্যক্তিক হিসাবে পড়বে, আবার এগুলো সৃজনশীলের ক নম্বর হিসেবেও পড়বে। নৈর্ব্যক্তিকের চারটে উত্তর থাকবে, কিন্তু আমি এখানে একটা উত্তর দিলাম। একটা উত্তর জানা থাকলে বাকি তিনটার উত্তর নিয়ে কোনো কনফিউশন থাকে না। শুরুতে প্রবাস বন্ধু। প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীটি লেখকের কোন গ্রন্থ থেকে নেয়া? দেশে বিদেশে। কাবুলে বরফ আসে কোথা থেকে? পাগমানের পাহাড় থেকে। ওর বোয়া কি অর্থ নির্দেশ করে? ওর বোয়া শব্দটি আবার দেখা হবে অর্থ নির্দেশ করে। রিলিফ ম্যাপের চেহারা মানে কি? রিলিফ ম্যাপের চেহারা মানে শীতে গ্রীষ্মে শরীরে চামড়া চিরে ফেরে রিলিফ ম্যাপের মতো হয়ে যাওয়া। সৈয়দ মুজতবা আলীর জন্ম এবং মৃত্যুসাল কত? জন্ম 1904 সালে 13 সেপ্টেম্বর, মৃত্যু 1974 সালের 11 ফেব্রুয়ারি। হরফন মৌলা শব্দের অর্থ সকল কাজের কাজী। মাংসের কোরমা কিসের মাংসে তৈরি করা হয়েছিল? দুম্বার মাংসে। পানশির কোথায় অবস্থিত? উত্তর আফগানিস্তানে। চাচা কাহিনী গ্রন্থটি কার লেখা? সৈয়দ মুজতবা আলীর। বর্তমান কলা কি? মিয়ানমারের মার্তামান দ্বীপে উৎপন্ন কলার জাত। দুম্বার মাংসের গামলায় কোনটিকে লেখকের চোখে অপাঙ্ক্তেয় মনে হয়েছে? আলু। লেখকের মতে আব্দুর রহমান কয়জনের খাবার রান্না করেছিল? 6 জনের। এবারে তুমি গিয়ে ভালো করে খাও। প্রবাসবন্ধু কাহিনীর বক্তব্যে লেখকের কোন ভাব ফুটে উঠেছে? বিরক্তি। তাগত শব্দের অর্থ শক্তি। লেখক শীতকালটা পানশিরে কাটাতে চান কেন? নিজের প্রাণ বাঁচানোর জন্য। চিনির রসে ভেজানো ঘিয়ে ভাজা রসগোল্লা জাতীয় মিষ্টিকে কি বলে? পান্তুয়া। কাবুল থেকে খাজামোল্লা গ্রামের দূরত্ব 2.5 মাইল। লবি দরিয়া কাবুলের নদীর নাম। মমতাদি। মমতাদি গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? মানিক বন্দ্যোপাধ্যায় সরীসৃপ গ্রন্থ থেকে। মমতাদি তার মাইনে কত আশা করেছিল? 12 টাকা। পর্দা ঠেলে উপার্জন কি? নারীদের ঘরের থাকার যে প্রথা তা ভেঙে বাইরে এসে আয় রোজগার করা। মমতাদির কপালে ক্ষতচিহ্নটি কেমন? আন্দাজে পড়া টিপের মতো। অপ্রতিভ শব্দের অর্থ অপ্রস্তুত। মমতাদির ঘরে কিসের দীনতা ছিল? আলো ও বাতাসের। মমতাদির মাইনে কত ঠিক হলো? 15 টাকা। 15 টাকা শুনে মমতাদির দু চোখে জল এলো কেন? কৃতজ্ঞতায়। মমতাদি কয়টি লেবু কিনেছিল? 2টি। মানিক বন্দ্যোপাধ্যায়ের আসল নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। মমতাদি জীবনময়ের গলির কত নম্বর বাড়িতে থাকেন? 27 নম্বর বাড়িতে। মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্ম মৃত্যু সাল 1908 সালে জন্ম, মৃত্যু 1956 সালে। মমতাদির বাড়িতে কে কে আছে? স্বামী আর এক ছেলে। পুতুল নাচের ইতিকথা উপন্যাসটি কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়ের। মমতাদি গল্পে ছেলেটির বাড়ির সকলে মমতাদির প্রতি খুশি হলেন কেন? তার শৃঙ্খলা দেখে। সে চমক ও লালিমার বার্তা বোধহয় মার হৃদয়ে পৌঁছল। এখানে যা প্রকাশ করা হয়েছে তা হলো সহানুভূতি। মমতাদি নিজেকে বামন্দি ডাকতে নিষেধ করেছিল কেন? আত্মমর্যাদা বোধ থেকে। চর খাওয়ার বিষয়টি দিদি গোপন রেখেছিলেন কেন? আত্মসম্মানের জন্য। মমতাদির কাজে সবাই খুশি হলেন কেন? কাজে শৃঙ্খলা ও ক্ষিপ্রতা ছিল। মেঘ না চাইতেই জল প্রবাদটির ভাবার্থ কোন চরিত্রে লক্ষণীয়? মমতাদি। ঘরে আর একটা জিনিস ছিল। মমতাদি গল্পের এ বাক্যে জিনিসটা হলো বছর পাঁচেকের ছেলে। মমতাদির ঘরে বিশৃঙ্খলার অন্ত নেই কেন? শ্রীহীনতা। ৭১-এর দিনগুলি। রুমির ছোট ভাইয়ের নাম জামি। কথিকা কি? কথিকা হলো নির্দিষ্ট ক্ষুদ্র পরিসরে বর্ণনাত্মক রচনা। গোয়েবলসকে? গোয়েবলস জার্মান বংশোদ্ভূত হিটলারের সহযোগী। সুজা সাহেবের ভাস্তের নাম ডাক্তার ফজলে রাব্বি। স্বাধীন বাংলা বেতার আবু মোহাম্মদ আলী কার ছদ্মনাম ছিল? আলী জাকেরের। জেনারেল নিয়াজি কতজন সৈন্য নিয়ে আত্মসমর্পণ করেন? 93,000। 1971 সালের মে মাসের কত তারিখ স্কুল খোলার হুকুম হলো? 9 মে। লহমায় শব্দের অর্থ এক মুহূর্তে। যুদ্ধের সময় জামি কোন শ্রেণীর ছাত্র ছিল? দশম শ্রেণীর। ঢাকায় কয় জায়গায় গ্রেনেড ফেটেছে? 6 জায়গায়। সাহিত্যকর্মে অবদানের জন্য জাহানারা ইমাম কি পুরস্কার লাভ করেন? বাংলা একাডেমি পুরস্কার। একাত্তরের দিনগুলি কি ধরনের গ্রন্থ? স্মৃতিচারণমূলক গ্রন্থ। জাহানারা ইমামের জন্ম মৃত্যু সাল 3রা মে 1929, মৃত্যু 26 জুন 1994। 16 ডিসেম্বর 1971 দিনটি ছিল বৃহস্পতিবার। লেখিকার বেডসাইড টেবিলে কালিদানিতে কি ফুলের কলি রাখা ছিল? বনি প্রিন্স। জাহানারা ইমামের গ্রামের নাম সুন্দরপুর। গাঢ় বেগুনি রঙের ফুল কোনটি? সিমন। মিথ্যা প্রচার বোঝাতে একাত্তরের দিনগুলি রচনায় কোন শব্দটি ব্যবহার করা হয়েছে? গোয়েবলস। তাই করা হোক। একাত্তরের দিনগুলি রচনায় লেখিকার একথা বলার কারণ কি? সন্তান বাৎসল্য। রুমির মা বাবা মার্সি পিটিশন করেননি কেন? আত্মসম্মানের কারণে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সংবাদ পাঠক সালেহ আহমেদের প্রকৃত নাম হাসান ইমাম। পরের ভিডিওতে বাকি অংশগুলো পেয়ে যাবে।